হ্যালো বন্ধুরা, আজকে আমি জবা গাছে কুঁড়ি ঝরে যাওয়া বা হলুদ হয়ে ঝরে যাওয়া বা পাতা হলুদ হয়ে যাওয়া, এইসব আমরা কিভাবে এর প্রতিকার করব তার ভিডিও আমি দেখাতে চলেছি। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আর এই যে দেখুন কুড়িগুলো হলুদ হয়ে গেছে। শীতকালে তো প্রচুর ফুল হয়েছে সব সময়, তার ভিডিও তো যা ছাড়া আছে। এই জবা গাছটা প্রচুর ফুল দিয়েছে, তো এখন ওই জন্য চেহারাটা খারাপ হয়ে গেছে। যাই হোক, কিন্তু এই যে কুড়ি ঝরে যাচ্ছে মানে এর একটা কিছু একটা ঘাটতি হচ্ছে, যেটা কিনা আমরা পূরণ করতে হবে। তো যাই হোক, আমি এই এবারে এই যে যেমন অ্যাডিনিয়াম গাছে হলুদ হয়ে গেছে পাতা, এটা হচ্ছে মানে জল কমের জন্য হয়েছে। অনেক সময় জল কম দিলেও পাতা আবার অনেক সময় হলুদ হয়ে যায় বা কুড়ি হলুদ হয়ে যায়। পর্যাপ্ত পরিমাণে জলটাও দেওয়া দরকার, তো সেটা আমাদের বুঝেই করতে হবে। আর যখন জল ঠিকঠাক দেওয়া হচ্ছে তা সত্ত্বেও কুড়ি হলুদ হয়ে যাচ্ছে, তখন জানতে হবে যে কিছু একটা ঘাটতি আছে। তো আমি এই যে এই এপসম সল্ট দিলাম, এক চামচের একটু কম, 1 লিটার জলে দিলাম। দিয়ে আমি এটা গুলে আর গাছের গোড়ায় দেব, মাটিটা পুরোটা যাতে ভিজে যায়। এটা ম্যাগনেসিয়াম সালফেট, মানে এটা মানে দিলে এই কুড়ি ঝরে যাওয়া বা হলুদ হয়ে যাওয়া এটা কেটে যাবে পুরো। আর গাছের মাটিটা ভিজিয়ে দিতে হবে, এবারে টব অনুসারে দিতে হবে যাতে পুরোটা মাটিটা যেন ভিজে যায়। এইভাবে আমরা যদি করি তো ভালোই, মানে আর ঝরবে না। কিছুদিন পরেই দেখবেন এক সপ্তাহের মধ্যেই ম্যাজিকের মতো কাজ করবে। এক সপ্তাহ পরে বন্ধুরা দেখুন, এক সপ্তাহ পরে দেখুন এখন গাছে কেমন মানে কুড়িগুলো আর হচ্ছে ঝরছে না বা হলুদও হয়ে যাচ্ছে না। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, কিন্তু পাশের কুড়িটা দেখুন, সেই আগেকার কুড়িটা এখনও লেগে রয়েছে, হলুদ হয়ে রয়েছে। তো এখন যে কুড়িগুলো আসছে আর হলুদ হচ্ছে না। তো ভাবলাম এক সপ্তাহ পরে আবার ছবিটা দেখাই, সেই জন্যই আমি এই ছবিটা তুললাম। তো প্রতিটা দেখুন, প্রতিটা ব্রাঞ্চে যে কুড়িগুলো রয়েছে সেই কুড়িগুলো একটাও আর হলুদ আসছে না। দুটো একটা পাতা একটু হলুদ ভাব আছে, কিন্তু কুড়ি আর হলুদ আসছে না। তো এইভাবে হচ্ছে কি, মানে আপনারাও যদি আপনাদের গাছেও এরকম হলুদ হয়ে যায়, কুড়ি ঝরে যায়, তো সেক্ষেত্রে এটা প্রয়োগ করে দেখতে পারেন। দেখবেন রেজাল্ট আপনারা হাতে নাতেই পাবেন। তো এই ভিডিওটি এইখানেই আমি রাখলাম। তো যদি ভালো লেগে থাকে লাইক করবে।